নমস্কার, আমি অসীম অধিকারী। counting এর ফ্লো চার্ট খুব সংক্ষিপ্তভাবে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি এবং ভিডিও শেষে আপনাদেরকে আমি জানিয়ে রাখবো আমরা আরসিতে যেসব মালপত্র জমা করেছি সেই সামগ্রী কিভাবে সংরক্ষিত রাখা হয়। চলুন ভিডিওটায় আমরা প্রবেশ করি। evm এর control unit কাউন্ট করব, তার ফ্লো চার্ট। ছটায় আমাদের স্ট্রং রুম খুলে দেওয়া হলো। সাড়ে আটটার সময় hall wise, round wise, table wise movement sheet ধরে ধরে টেবিলে control unit পৌঁছে গেল। প্রথমেই আমাদের করণীয় কাজ কি? কন্ট্রোল ইউনিটের সুইচ অন করা। কন্ট্রোল ইউনিটের সুইচ অন করলে আমরা দুরকম পরিস্থিতির সম্মুখীন হতে পারি। এক, ব্যাটারি যে পরিমাণে আছে থার্টি পার্সেন্টের উপরে, আমাদের কোনো অসুবিধা নেই। ব্যাটারি লো দেখাচ্ছে, সেক্ষেত্রে একটা করণীয় কাজ, ব্যাটারি নতুন আসবে, ব্যাটারি রিপ্লেস হবে, তারপরে পরবর্তী ধাপে আমরা এগিয়ে যাব। control unit অন করেছি, অন করে প্রথম কাজ হলো আমাদের green paper seal, control unit serial number এবং টেবিলে যে পোলিং স্টেশন নম্বর অনুযায়ী আমার cu আসার কথা ছিল সেটা আমাদের মিলিয়ে নেওয়া। এবার মেলাতে গিয়ে আমরা দেখতে পেলাম যে আমার মিলেছে। তখন আমি কি করব? টোটাল বটম চাপবো। টোটাল বটম চাপলে আমি কি পাবো? কন্ট্রোল ইউনিটের টোটাল ভোট। সেক্ষেত্রে আমাদের দুই একটা পরিস্থিতির সম্মুখীন হতে পারি। কিরকম? টোটাল বটম চেপে আমরা প্রথমে পেয়ে যেতে পারি যে result ইনভ্যালিড বলে শো করছে। আর এক হতে পারে টোটাল সেভেন্টিন সি এর সাথে ট্যালি করছে না। যদি ট্যালি করে যায় তার জন্য একটা ধাপ, যদি ট্যালি না করে তার জন্য একটা ধাপ, আর result যদি ইনভ্যালিড দেখায় তার জন্য একটা ধাপ। প্রথমে আলোচনা করে নিই, result ধরুন আপনার ইনভ্যালিড দেখাচ্ছে, সেক্ষেত্রে আমরা কি করব? Display not okay, press total, invalid দেখাচ্ছে, সঙ্গে সঙ্গে কি করবেন আপনি? টোটাল আপনি ট্যালি করতে গেলেন। সেক্ষেত্রে দুটো পরিস্থিতি হতে পারে, result ইনভ্যালিড, টোটাল বটম চেপেছে, আর একটা হতে পারে টোটাল সেভেন্টির সঙ্গে ট্যালি করেনি। যদি ইনভ্যালিড দেখায় তখন কি করবেন? তখন আপনি ক্লোজ বটম চাপবেন, তারপরে সেভেন্টিন সি এর সাথে মিলিয়ে নিলেন এবং তারপরে নর্মাল প্রসিডিওরে আপনি result দেখতে শুরু করলেন।
আর একটা কি, সেভেন্টিন সি এর সঙ্গে টোটাল মেলেনি, সেক্ষেত্রে কি করতে হবে, কন্ট্রোল ইউনিটকে আলাদাভাবে সরিয়ে রাখতে হবে। এক্ষেত্রে এই control unit কি গণনা হবে না? হবে। যদি দেখা যায় জয়ী প্রার্থী এই কন্ট্রোল ইউনিটের ভোটের থেকে অনেক বেশি ভোটে জিতে গেছে, তাহলে গণনা হবে না, অন্যথায় গণনা হবে। আর একটা পরিস্থিতি হয় যে ডিসপ্লে শো করছে না একদমই কোনোভাবে, তখন ইসিআইএল এর ইঞ্জিনিয়ারদের ডাকা হবে। ওনারা চেষ্টা করলেন, control unit ঠিক হয়ে গেল, কাউন্ট হবে। ওনারা চেষ্টা করেছে কিন্তু কোন রকম উদ্ধার করতে পারেননি control unit যে result শো করতে পারে, সেক্ষেত্রে VVPAT এর পেপার স্লিপ গণনা হবে। এটা গেল আমাদের যদি অন্য কোনো রকম পরিস্থিতির আমরা সম্মুখীন হই। এবার চলে আসুন আমাদের আরেকটি ধাপ, সেটা হলো আমাদের রাউন্ড ওয়াইজ অবজারভার সাহেবের অর্ডারে যে অ্যাডিশনাল counting স্টাফ রয়েছে ওনাদের দ্বারা অবজারভার সাহেব যে কোনো দুটো টেবিলের cu পুনরায় গণনা করবেন, অর্থাৎ উনি ট্যালি করে দেখবেন। আর একটা পরিস্থিতি কি আছে, VVPAT এর স্লিপ গণনা। পাঁচটা পোলিং স্টেশন র্যান্ডমলি সিলেক্ট হবে, সেই র্যান্ডমলি সিলেক্টেড পোলিং স্টেশনের VVPAT আপনার কাউন্ট হবে, অর্থাৎ একটি বিধানসভায় পাঁচটি VVPAT এর পেপার স্লিপ কাউন্ট করা হবে। ব্যাস, এবার আসছে একদম নর্মাল পরিস্থিতি। সুইচ অন করেছেন, গ্রিন পেপার সিল ম্যাচ করে গেছে, control unit ম্যাচ করে গেছে, টোটাল বটম চেপেছেন, সেভেন্টিন সি এর সঙ্গে ম্যাচ করে গেছে, তখন result বটম চাপলেন। result বটম চাপার সাথে সাথে কি পাবেন, আপনার result শো করতে শুরু করবে। তখন আপনি সেভেন্টিন সি এর পার্ট টু আপনি ফিল আপ করবেন। দুটো অরিজিনাল করতে হবে, দুটো অরিজিনাল করতে হবে। আপনার counting এজেন্টদের জেরক্স দিলেও হবে। এবং আপনি কি করবেন, counting সুপারভাইজার সাইন করবেন এবং counting এজেন্টদের সই করাবেন। Part two of seventeen C হয়ে গেল গণনা। সুইচ অফ করলেন, রিকেসিং করলেন, আবার বাস্কে ভরে দিলেন। বাস্ক যে আপনার ওখানে কর্মচারী রয়েছে যারা দিয়েছিলেন তারাই নিয়ে চলে যাবে। আর আপনি কি করবেন, দুটো অরিজিনাল সাইন করা কপি আপনি ইআরও টেবিলে পাঠিয়ে দিলেন, সেভেন্টিন সি এর পার্ট টু ইআরও টেবিলে পাঠিয়ে দিলেন।
ইআরও টেবিলে চেকিং হলো, এক্সেল এর ডাটা এন্ট্রি হলো, evm ডাটা এন্ট্রি শিট তৈরি হলো। দুটো ডাটা এন্ট্রি হচ্ছে, একটা হচ্ছে অ্যানেক্সার দুই অনুযায়ী, যেটা হচ্ছে আমরা বলছি ট্রেন্ড শিট, আর একটা হচ্ছে ফর্ম কুড়ি, যার পার্ট ওয়ান, যেটা কিনা কম্পাইলেশন করা হচ্ছে। এই ইআরওর এই যে অ্যানেক্সার টু আর ফর্ম টোয়েন্টি, এই দুটো ডাটা এন্ট্রি হওয়ার পরে ইআরও কি করবে, সেটাকে চেক করবে এবং ইনিশিয়াল সিগনেচার করবে। একইভাবে ফর্ম টোয়েন্টিও চেক করবে এবং ইআরও সই করবে। তারপরে এই দুটোকেই কি করা হবে, অ্যানেক্সার টু আর ফর্ম কুড়ি আরও টেবিলে পাঠিয়ে দেওয়া হলো। আরও টেবিলে এগুলো চলে গেল, রাউন্ড ওয়াইজ বিভিন্ন টেবিল থেকে চলে এসছে, ইআরওরা পাঠিয়ে দিয়েছেন। তারপরে আরো কি করবেন, অ্যানেক্সার দুই ভেরিফিকেশন করবেন এবং ইনিশিয়াল করবেন। একইভাবে কুড়ির পার্ট টু, ফর্ম কুড়ির পার্ট টু তিনি ইনিশিয়াল এবং কাউন্টার সাইন করলেন আরো। তারপরে অ্যানেক্সার টু অবজারভার ভেরিফিকেশন করবেন। অবজারভার ভেরিফিকেশন করলো, অবজারভার ভেরিফিকেশনের পরে সাইন অ্যানেক্সার টু আর সেভেন্টিন সি এর পার্ট টু ব্যাক করে দেওয়া হবে এআরও কে। আর এদিকে form two, form two centrally compilation হলো, ডাটা এন্ট্রি করা হলো, তারপরে এটাকে এনকোর করে এন্ট্রি হয়ে গেছে, সেগুলো আবার declaration of result at E R O white board. এবং এই যে যেটা কম্পাইলেশন result টা হলো রাউন্ড ওয়াইজ, সেটা হোয়াইট বোর্ডে বা ওই রুমে যে বোর্ড থাকবে সেই বোর্ডে আবার সেটাকে শো করাতে হবে, অর্থাৎ সেটা হলে সবাই জানতে পারছে এবং এখান থেকে মিডিয়াও তাদের তথ্য পেয়ে যাবে। Send round wise counting Excel worksheet. Last পরিস্থিতি, আমাদের counting শেষ, সিলিং বা কি সংরক্ষণ করে রাখা হয়। Sealing of all C U with address tag after removing power pack. Battery control ইউনিটে বার করে সেগুলোকে নির্দিষ্ট অ্যাড্রেস ট্যাগ দিয়ে সেগুলোকে সিল করা হয়। রিমুভিং VVPAT পেপার স্লিপ, সব VVPAT থেকে পেপার স্লিপ বার করা হলো, ঠিক আছে, সেগুলোকে রাখা হবে কালো খামে এবং সেগুলোকে গালা সিল করা হবে এবং সিক্রেট সিল দিয়ে সেগুলোকে সিলিং হবে এবং নির্দিষ্ট খামে সংরক্ষিত রাখা হবে। আর অল স্ট্যাটুটারি প্যাকেট কোনগুলো, প্যাকেট নম্বর বড় এনভেলপ এক থেকে বড় এনভেলপ চার, অর্থাৎ পার্ট এই বড় এনভেলপ এক দুই তিন চার সিল করে একদম সংরক্ষিত করে একটি বা যতগুলো ট্যাঙ্ক লাগবে সেই ট্যাঙ্কে সেগুলোকে রেখে দেওয়া হয়। এবং এই যে পুরো প্রক্রিয়া, অল স্ট্যাটুটারি ট্রাঙ্ক এবং trunk containing C C T V footage, videography to be kept in district strong room, এবং সমগ্র জিনিস জেলার স্ট্রং রুমে রেখে দেওয়া হয়। ব্যাস, flow chart of counting of E V M of C U. নমস্কার, ধন্যবাদ।